সাধারণ মানুষকে নিজের এলাকার কাছাকাছি পরিষেবা দেওয়ার লক্ষ্যে সুপার স্পেশালিটি হাসপাতাল গড়েছিল রাজ্য সরকার। বাঁকুড়ার barjora সুপার স্পেশালিটি হাসপাতাল নাম হলেও পরিকাঠামোর ক্ষেত্রে নেই কোনো সুবন্দোবস্ত। প্রায় দেড়শো থেকে দুশোটি গ্রামের মানুষের ভরসার জায়গা এই barjora সুপার স্পেশালিটি হাসপাতাল। শুধু বড়জোড়ার মানুষই নয়, আশেপাশের এলাকা থেকেও বহু রোগী চিকিৎসার জন্য আসেন এই হাসপাতালে। কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসা করতে আসা বহু রোগীর বক্তব্য, নামেই সুপার স্পেশালিটি হাসপাতাল। সুপার স্পেশালিটি হাসপাতালে যে সমস্ত অত্যাধুনিক পরিষেবা, সুযোগ সুবিধা থাকা উচিত তা এখানে কিছুই নেই। এই হাসপাতালে তার ঘাটতি রয়েছে প্রবলভাবে। ফলে সরকারি দাবি আর বাস্তব চিত্রের মধ্যে ফারাক রয়েছে।
আউটডোর থেকে আরম্ভ করে একদম ইমার্জেন্সি পর্যন্ত সম্পূর্ণ বেহাল অবস্থা। সেখানে আমাদের কোনো মানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির কোনো পরিষেবা পায় না।
আপনারা তো চিকিৎসা করাতে এসেছেন,
হ্যাঁ, চিকিৎসা করতে যায়, কিন্তু আমরা লাইনের পর লাইন এবং দিনের পর দিন আমরা দাঁড়িয়ে থাকি। সেখানে বেহাল অবস্থা। সেখানে আমরা আউটডোরে দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা হ্যাঁ, দাঁড়িয়ে থাকি, কিন্তু কোনো রকম আমরা কোনো বেহাল মানে পরিষেবা পাই না। আমরা এখন চাইছি barjora সুপার হাসপাতালে ডাক্তারবাবুরা আসছেন, অথচ আমাদের কোনো পরিষেবা আমরা পাচ্ছি না।
যেভাবে চিকিৎসা হচ্ছে সেভাবে চিকিৎসাটা এখন আসছে না, সেভাবে আমরা চেষ্টা করছি যে আরও যেন ভালোভাবে চিকিৎসা হয়।
এখন কেমন পরিষ্কার করে?
এখন পরিষ্কার পরিচ্ছন্ন একটু কম আছে,
আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন চাই বড় হসপিটাল।
আর barjora সুপার স্পেশালিটি হাসপাতাল ডাক্তারবাবুদের ব্যবহার করা হয়,
আর দেওয়া ডাক্তার সবই সব ঠিক আছে, কিন্তু একটু কম আছে, সেটা ব্যবস্থা করার জন্যে একটু ব্যবস্থা টাকা দিয়ে এমনিতে নিতে হবে।
এই চিকিৎসা পরিষেবা কেমন?
চিকিৎসা পরিষেবা সমস্ত কিছু আর অন্য ডাক্তার ব্যবস্থা করতে হবে।
মানে একটা সুপার স্পেশালিটি হাসপাতালে যেরকম চিকিৎসা পরিষেবা, সেই চিকিৎসা পরিষেবা পাওয়া যায়?
না, সেটা এখন পাওয়া যাচ্ছে না, সেটা পাওয়ার চেষ্টা করা আমাদের করতেই হবে।
রোগীরা আরও জানাচ্ছেন, barjora সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য আসলে পরিষেবায় ঘাটতি। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকলেও সবসময় মেলে না চিকিৎসকদের, যার ফলে চিকিৎসার জন্য বর্ধমানে যেতে হয় মুমূর্ষু রোগীদের। হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েও খুব একটা সুবিধা হয়নি বলে জানাচ্ছেন তারা। নিরুপায় হয়ে বাঁকুড়ার সাংসদ সৌমিত্র খাঁ ও রাজ্য সরকারের কাছে সমস্যাগুলো মিটিয়ে পরিষেবা স্বাভাবিক করার আর্জি সাধারণ মানুষের।
Barjora একটা আহ, বাঁকুড়া জেলার মধ্যে একটা স্বনামধন্য জায়গা। এখানে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, কিন্তু হসপিটালে যে তুলনায় এখানে হসপিটালের মান যতটা হওয়া দরকার ততটা কিন্তু এখনো হয়নি। কিছু সুবিধা অসুবিধা কিছু আছে মানুষের মধ্যে। আমি আশা করবো যে আগামী দিনে এই সুবিধা অসুবিধাগুলো এখানকার যারা যে এলাকার জনপ্রতিনিধি আছেন তারা আস্তে আস্তে এই সুবিধা অসুবিধাগুলো যেগুলো তারা খবর পাচ্ছেন এইগুলোকে আস্তে আস্তে ডেভেলপ করবেন এবং আগামী দিনে এই বড়জোড়ার সাধারণ মানুষ এখানে একটা ভালো মানের কলকাতা মানের চিকিৎসা পাবে, এটা আমরা আশা করি। মানুষ তো এখনো বর্ধমান কলকাতায় যেতে হচ্ছে, তো নিশ্চয়ই এখানের মধ্যে কিছু একটা ঘাটতি আছে, ল্যাকিং কিছু আছে, সেই জন্য আরো এটা বেটার হওয়া দরকার।
আপনি তো চিকিৎসা করাতে এসেছেন, এসে কি দেখলেন?
আহ, দেখেছি একটু আহ, ঘুরতে হচ্ছে, মেশিন টেশিনের কিছু খারাপ টারাপ পাচ্ছি, ঠিক মতো ভাবে আপডেট চিকিৎসাটা পাচ্ছি না। আমাকেও চিন্তা করতে হচ্ছে আমি পেশেন্টকে নিয়ে আবার যাব।
এই মতো অবস্থায় চাইছি আমরা যেন যাবতীয় ব্লাড টেস্ট, এক্স রে, যে টেস্টগুলো হয় সে টেস্টগুলো যেন সুপার স্পেশালিটি হাসপাতালের মারফতে আমরা পাই এবং আমরা সুস্থ পরিষেবা পাই। তার জন্য আমরা মাননীয় সাংসদ সুনীল খাঁর সৌমিত্র খাঁকে বারে বারে বলেছি এবং তার জন্য আমরা যা করণীয় আমরা করতে চাইছি, তার জন্য আমরা জনগণের কাছে এবং বর্তমান সরকারের কাছে জানাচ্ছি যেন আমরা পরিষেবাটা সুষ্ঠুভাবে পাই।
সাধারণ মানুষ অভিযোগ নিয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। যদিও barjora সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষ সাধারণ মানুষের অভিযোগকে মানতে নারাজ। তাদের দাবি, সমস্ত রকম প্রয়োজনীয় পরিকাঠামো এই হাসপাতালে রয়েছে।
পুজোর সময় সকলেরই দাবি যে চিকিৎসক যেন অ্যাভেলেবেল থাকে হসপিটালগুলিতে, এবং মুখ্যমন্ত্রীরও নির্দেশ রয়েছে যাতে কোনো রকমও পরিষেবা থেকে বঞ্চিত না হয় রোগী থেকে রোগীর আত্মীয় পরিজনেরা। আর সেই সকল বিষয় নিয়ে খতিয়ে দেখতেই ইতিমধ্যে আমরা পৌঁছেছিলাম barjora সুপার স্পেশালিটি হাসপাতালে। যোগাযোগ করেছিলাম, এখানকার যিনি দায়িত্ব রয়েছেন সুপার, তিনি কথা বললেন ঠিক কথাই, কিন্তু বললেন সব ব্যবস্থাই নাকি ঠিকঠাক রয়েছে। তবে তিনি আর প্লাসের ক্যামেরার মুখোমুখি হয়ে সাক্ষাৎকার দিতে অস্বীকার করেন। এখন দেখার বিষয় যে পরিষেবা কতটা সচল থাকে পুজোর সময়। লক্ষ্য থাকবে আমাদেরও। বাঁকুড়া থেকে মিলন কর্মকার, R Plus News.